আপনি একটার পর একটা ভিডিও ইউটিউবে আপলোড করে যাচ্ছেন, কিন্তু একটাতেও আপনি সাকসেস পাচ্ছেন না, একটাতেও আপনার তেমন ভিউজ আসছে না যতটা আপনি আশা করছেন। আপনি যতই আশা করুন না কেন আপনার ভিডিওতে পাঁচ হাজার, দশ হাজার বা কুড়ি হাজার এরকম করে ভিউজ আসবে, এটা কখনোই আসবে না। আপনি যদি ইউটিউবের ওয়াইটি স্টুডিওর সঠিক সেটিংগুলো না করেন তাহলে আপনার ভিউজ কখনোই আসবে না। আগে আপনাকে কি বুঝতে হবে, আগে ওয়াইটি স্টুডিওর যে কোন কোন সেটিংগুলো রয়েছে, গোপন কিছু সেটিং রয়েছে, সেই সেটিংগুলোকে আপনি যদি সঠিকভাবে ঠিক না করতে পারেন তাহলে আপনার চ্যানেলের ভিউজ অলরেডি আর কখনোই আসবে না। তো আজকে আপনাদেরকে দেখাবো যে দুটো সেটিং রয়েছে, গোপন দুটো সেটিং রয়েছে, সেই সেটিং দুটোকে যদি আপনি অন করে দেন বা অন করে রাখেন সব সময়, তাহলে দেখবেন আপনার চ্যানেলে দ্রুত গতিতে ভিউজ আসার সম্ভাবনা রয়েছে। তো হয়তো অনেকেরই সেটিংগুলো ঠিক আছে তবুও আপনাদের ভিউজ আসছে না, তাহলে হয়তো অন্য কিছু প্রবলেম রয়েছে। তো আজকে এই সেটিং দুটো আপনার সঠিক আছে কি না সেই সম্পূর্ণ বিষয়টা আপনি জেনে নেন। জেনে যদি রাখেন তাহলে অনেকটাই গুরুত্বপূর্ণ একটি বিষয় জানতে পারবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। শুরু করার আগে বিশেষ একটু অনুরোধ, এইরকমই আর গুরুত্বপূর্ণ টিপস পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে, কারণ এরকম নতুন নতুন টিপস আপনাদের জন্য অনবরত নিয়ে এসে থাকি। তো চলুন এবার মেন ভিডিওতে গিয়ে দেখা হচ্ছে। আমি মোবাইল স্ক্রিনে এসে আমি আপনাদেরকে বলেছি দুটো সেটিং সেটিংয়ের কথা, সেই দুটো সেটিংকে আপনার সঠিক আছে কিনা সেই বিষয়টা যদি জানতে পারেন তাহলে আপনার ভিডিও দ্রুত গতিতে ভাইরাল হতে শুরু করবে। তো তার জন্য কি করতে হবে, আমাকে আমাকে ওয়াইটি স্টুডিওটা ওপেন করতে হবে। আমি ওয়াইটি স্টুডিওটা ওপেন করেছি। ওপেন করার সঙ্গে সঙ্গে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে এসেছে। চলে আসার পরে এখানে আপনাকে কি করতে হবে, সেই ভিডিওটা সিলেক্ট করে নিতে হবে, সেই যে ভিডিওটা আপনি কাজগুলো করবেন। আর আপনি দেখুন এই ভিডিওতে আপনার সঠিকভাবে সেটিংগুলো করা আছে কিনা, যদি করা থাকে তাহলে আপনাকে আর কিছুই করতে হবে না। তো এই সেটিংটা সঠিক আছে কিনা জানতে গেলে আমাদেরকে যে কোনো একটি ভিডিও ওপেন করতে হবে। আমি ভিডিওটা ওপেন করেছি। ওপেন করার পর উপরের দিকে দেখুন পেন্সিল আইকনিক রয়েছে, তো পেন্সিল আইকনিকে ক্লিক করবেন। এখানে এসে যত সব সেটিংস রয়েছে এই সব সেটিংগুলোকে আপনাকে সেট করতে হবে। সবার প্রথমে যে সেটিংটা রয়েছে এখানে দেখুন অডিয়েন্স রয়েছে। তো আমাদেরকে কি করতে হবে, এই অডিয়েন্সটা আমাদের সঠিক আছে কিনা সেই বিষয়টাকে জানতে হবে। তো আমরা কি করব, আমরা যদি এই উপরে যদি ক্লিক করি, এখানে দেখুন অটোমেটিকলি কি করেছি আমি সঠিকভাবে করে রেখেছি। এখানে দুটো অপশন রয়েছে। এখানে দেখুন কি রয়েছে, yes it is made for kids. আপনার ভিডিওটা কারদের জন্য তৈরি করেছেন সেই বিষয়টা এখানে জানতে চাইছে। আপনার ভিডিওটা বাচ্চাদের জন্য, আপনি কি কার্টুন ভিডিও তৈরি করেন? যদি কার্টুন ভিডিও তৈরি করেন তাহলে উপরেরটাই সিলেক্ট করে রাখবেন। আর উপরের ভিডিওটা যদি সিলেক্ট করে রাখেন তাহলে শুধু বাচ্চাদের কাছেই পৌঁছাবে, কিন্তু বড়দের কাছে ভিডিওটা পৌঁছাবে না। আপনি যদি দুটোই করতে চান, বাচ্চাদের কাছে পৌঁছাবে এবং বড়দের কাছেও পৌঁছাবে, তাহলে আপনি কি করতে পারেন, no it is made for kids, আপনারা এই অপশানটাকে সবসময় অন করে রাখবেন। তারপরে এর মিডিলে আরও একটা অপশান রয়েছে, দেখুন এবার আপনাদেরকে দেখাচ্ছি, এজ রেস্ট্রিকশন অ্যাডভান্স। তো আমাদেরকে কি করতে হবে, এই অপশানে ক্লিক করতে হবে। আপনি যখন এই অপশানে ক্লিক করবেন আপনার সেটিংটা দেখে নিন যে আপনার সেটিংটা সবসময় নিচের অপশানটায় ক্লিক করা আছে কিনা বা ওপেন করা আছে কিনা। এখানে যদি নিচের অপশানটা যদি ওপেন করা থাকে তাহলে ঠিক আছে, আপনার যদি উপরের অপশানটা যদি অন থাকে, yes restricts my videos To viewers over eighteen. তো আমাদের যে ভিডিওটা আছে আপনি যদি উপরের অপশানটাকে yes made made for kids যদি করে রাখেন, তারপরে আপনাকে উপরের অপশানটা সিলেক্ট করে রাখতে হবে। আপনার ভিডিওটা বড়রাও দেখবে এবং ছোটরাও দেখবে, তার জন্য কি করেছেন, no it is made for kids করে রেখেছি, তো আপনাকে এইটে অপশানটাই ওকে করে রাখতে হবে। এখানে দেখুন নিচের দিকে আরও একটা অপশান রয়েছে, তো আপনি এই অপশানটাকে অন করে রেখেছি। তো এই দুটো অপশান যদি আপনার অন হয়ে থাকে তাহলে আরও একটি অপশান রয়েছে গুরুত্বপূর্ণ, এই ভিডিওটা শুধুমাত্র আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো এবার কি করব, আপনি একটু ব্যাকের দিকে চলে যান। ব্যাকের দিকে এসে এখানে দেখুন short remix category and more. তো আমাদেরকে এখানে বেশ কিছু কাজ রয়েছে, সেই সব কাজগুলো একটু দেখাচ্ছি আপনাদেরকে। এই অপশানে যখন ক্লিক করবেন এখানে আপনার বিভিন্ন ধরনের যে আপনার ভিডিও রিলেটেড ট্যাগগুলো যে আছে সেই সব ট্যাগগুলো আপনাকে দিতে হবে। সেই সব ট্যাগ যদি দিতে পারেন তাহলে আপনার ভিডিওটা দ্রুত গতিতে ভাইরাল হবে এবং আপনার ভিডিওটা সার্চ লিস্টে আসার সম্ভাবনা থাকবে। তো তারপরে নিচের দিকে দেখুন আপনার কি রয়েছে, এখানে আপনি যে ক্যাটাগরিতে আপনার ভিডিওটা তৈরি করেছেন সেই ক্যাটাগরিটা না দিয়ে এখানে আপনি বিভিন্ন রকমের যে ক্যাটাগরি আছে সেই সব ক্যাটাগরিগুলো দিয়ে রেখেছেন। তার জন্য কি হচ্ছে, তার জন্য আপনার চ্যানেলে বিরাট একটা সমস্যায় পড়ে যাচ্ছে। কারণ আপনি ব্লগ ভিডিও দেখতে পছন্দ করেন কিন্তু আপনার সামনে টেক ক্যাটাগরির যদি ভিডিও আসে অবশ্যই আপনি দেখবেন না, সেটা থেকে কি করবেন, স্ক্রল করে আপনি বেরিয়ে যাবেন। তো সেই রকমই আপনি যদি সঠিক ট্যাগ এবং সঠিক দর্শকের কাছে আপনার ভিডিওটা পৌঁছায় সেখান থেকে ভিউজ প্রচুর পরিমাণে আসার সম্ভাবনা রয়েছে। এখানে তারপর কি রয়েছে, এবার পরের সেটিংটা দেখুন কি রয়েছে, শর্ট রিমিক্স। তো আমাদেরকে কি করতে হবে, সব সময় আমাদেরকে শর্ট দেখা গেল আমাদের লং ভিডিও আছে, আমাদেরকে এই অপশানটাই ওকে রাখতে হবে। এখানে আরও বেশ কিছু অপশান রয়েছে, অ্যালো অনলি অডিও রিমিক্স, আমরা কি আমাদের অডিওটাকে আমরা ব্যবহার করতে দেবো, do not do not allow remix, আমরা কাউকে অডিও ব্যবহার করতে দেবো না। আমরা কি করব, সবসময় দেখা গেল আমাদের কোনো শর্ট ভিডিওতে আমাদের ভিডিওটা ভাইরাল হওয়ার চান্স থাকে, দেখা গেল কেউ আমাদের লং ভিডিও থেকে শর্ট ভিডিও কাট করে আপলোড করেছে, সেখান থেকে ভিউজ প্রচুর পরিমাণে এসেছে, কিন্তু সেখানে যদি আপনার প্রচুর পরিমাণে ভিউজ আসে সেখান থেকে আপনার ফায়দা হবে। তো তার জন্য আপনি কি করবেন, সবসময় উপরের অপশানটাকেই ক্লিক করে রাখবেন। এটা গেল আপনার দুটো অপশান। এবার যে রয়েছে তিনটে, তিন নম্বর সেটিংটা, এবার আপনাদেরকে এখানে দেখুন এখানে কি রয়েছে, স্ট্যান্ড ইউটিউব লাইসেন্স, তার নিচে রয়েছে অ্যালো এমব্লিডিং। আমাদেরকে কি করতে হবে, সবসময় এই অপশানটাকে ক্লিক করে রাখতে হবে। এই অপশানকে ক্লিক করে এখানে তারপরে মোস্ট আপনাকে যে বিষয়টা রয়েছে আপনার ক্যাটাগরি, আপনি কোন বিষয়ে ভিডিও তৈরি করেন সেই ক্যাটাগরিটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। সায়েন্স অ্যান্ড টেকনোলজিতে ভিডিও তৈরি করি, তার জন্য আমাদের এখানে সায়েন্স অ্যান্ড টেকনোলজিটাই রয়েছে। তো তারপরে আপনাকে কি করতে হবে, বেরিয়ে এসে এখানে আপনাকে সেভ করে দিতে হবে। সেভ যখন করে দেবেন তখন সম্পূর্ণ পরিমাণে আপনার ভিডিওটা রেডি হয়ে গেছে এবং আপনার ভিডিওতে ভিউজ আসার জন্য প্রস্তুত হয়ে গেছে। তো আপনি যদি এইভাবে আপনার দুটো সেটিংকে যদি অন রেখে আপনি যদি সবসময় ভিডিও আপলোড করেন ইউটিউবে, তাহলে দেখবেন আপনার ভিডিওতে দ্রুত গতিতে ভিউজ আসার সম্ভাবনা রয়েছে। ওয়াইটি স্টুডিওর যে দুটো গোপন সেটিং ছিল সেই দুটো সেটিং আপনাদেরকে বলেছি। তো আজকের ভিডিওটা মোটামুটি এই পর্যন্ত। আজকের ভিডিওটা থেকে কতটা কি বুঝতে পেরেছেন সেটা অবশ্যই মতামত করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে, কারণ এরকম নতুন নতুন টিপস আপনাদের জন্য অনবরত নিয়ে এসে থাকি। তো চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।